আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম শেরপুরে সেই ভাইরাল পাগলি অঞ্জনার বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন দেখেন ভিড় করছে, তো তারা আসলে গান শুনবে। তো অঞ্জনার গান সবসময় আপনারা শুনেন। তো এখানে অঞ্জনার একজন ভাই আছে, সেও নাকি ফাটাফাটি গান করে। তো আমরা তার গান একটু শুনি, যেহেতু সবসময় অঞ্জনার গান আপনারা শুনে থাকেন। কি নাম আপনার?
মোহাম্মদ আশরাফুল ইসলাম অন্তর।
আশরাফুল ইসলাম অন্তর। তো আপনি কি ধরনের গান করেন?
মূলত বাউল গান করি।
বাউল গান না? তো আমরা দেরি না করে একটি বাউল গান শুনি ওনার থেকে।
ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেই পাবে না, খুঁজিয়া দেখো তারে দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই পাবে না, খুঁজিয়া দেখো তারে দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোনো নিষেধ মানিবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। গুরুরূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরুরূপে নয়ন দিয়া গেছে যেই জন, সার্থক জনম তাহার রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি কয়জনা জানে রে।
প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। প্রীতি দেখিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার কি মরণের ভয় আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা চে যার গাই দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, গানটি ভাবের গান, খুবই ভালো গান। তো ভাই গানটি করলো, গানটি শোনার পর আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।